তো এটা হচ্ছে New Suhana Nursery. আর এখানে দেখুন প্রমাণ সহ গাছে কিন্তু বড় এলাচ হয়েই রয়েছে। এটা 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 বড় এলাচ তো?
শুধু তাই না, না ছোট এলাচ আমি বলি শোনো, শুধু এলাচ মানে একটা জিনিস বলি, অনেকে এলাচ ধরা গাছ চেয়েছিল দিতে পারিনি, কিন্তু নতুন এসছে।
এটা ছোট এলাচ। আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু সঠিক অরিজিনাল জাত কিনা, এলাচ কিন্তু এই গুড়ি থেকে কাঁদি ওঠে। ছোট এলাচের কিন্তু ওই মাটির, হ্যাঁ উপরে হয় না, উপরেগুলো কিন্তু বড় এলাচ।
আচ্ছা, মানে গাছের উপরে হবে না, তাই তো?
এটা হচ্ছে সাবানা চেরি।
সাবান্না চেরি, তাই তো?
হ্যাঁ সাবানা চেরি, এটা হচ্ছে আপনার লাল হবে, লম্বা হবে।
এই যেমন ছবিতে রয়েছে।
হ্যাঁ ছবিতে আছে।
আচ্ছা, এইটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে স্কারলেট জাবাটিকাবা,
স্কারলেট জাবটিকাভা।
জাবাটিকাবা।
আচ্ছা, এই ছবিতে যেমন রয়েছে তেমনই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এর নামটা তো বলতে পারবো না, এর পরিচিত হলো সেই চারশো গ্রাম সবেদা বলে, মানে সব থেকে বড় সবেদা, একটা একটা বড় বড় সবেদা।
একটা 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 সবেদা চারশো গ্রাম হবে,
হ্যাঁ শুধু তাই নয়, এর পাতাগুলো আগে দেখতে হবে, একদম সরু সরু পাতা।
ছোট সাইজের পাতা।
এটা হচ্ছে গ্রাফটিনের ম্যাঙ্গাস্টিন।
ম্যাঙ্গোস্টিন গন্ডগোল করছে।
হুম, আফরোর ম্যান্ডারিন, এগুলো সব দেড়শো টাকা রেট আছে। এটা পার্নম্বুকো হচ্ছে আপনার রেড কালার হয় ভিতর।
আচ্ছা আচ্ছা, এইটা কি গাছ দাদা?
এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
এটা মালবেরি গাছ।
হুম,
এই পাতাগুলো এমন কেন?
এগুলো নতুন ভ্যারাইটি, ড্রাগন মালবেরি একদম নতুন ভ্যারাইটি এখন।
নতুন ভ্যারাইটি। আচ্ছা, এর নাম হচ্ছে ড্রাগন মালবেরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর ফলটা মোটা সাইজে, লম্বা এবং খেতে খুব সুস্বাদু।
এর ফলটা কেমন হয়?
আসসালামু আলাইকুম, আমি New Suhana Nursery বলছি। আমার নার্সারির নাম New Suhana Nursery. আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। আমার নার্সারিটা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর চব্বিশ পরগনা। আর আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায়, কলকাতার দিক থেকে আসলে শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে বদরহাট আসতে হবে টোটো করে, বদর থেকে মারাকপুর তেঁতুলতলা অটো পাওয়া যায়। টোটাল শিয়ালদা থেকে এক ঘন্টা কুড়ি থেকে দেড় ঘন্টায় ধরে নেন, এরকম টাইম যাবে। আর যদি কোনো বন্ধুদের অসুবিধা হয় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, আমি ডিটেলস আরও বলে দেবো। তা আজকে আমি কিছু নতুন, একদম নতুন ইউনিক ভ্যারাইটি দেখানো হবে এবং তার দাম কেমন আছে সেগুলো বলে দেওয়া হবে। আশা করি ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এরকম ফল ধরা গাছ এবং নতুন ইউনিক গাছ মনে হয় আশা করি অনেক ভিডিওতে এর এক মাস আগে দেখেননি, মানে এত নতুন ভ্যারাইটি। চলুন দেখে নেওয়া যাক কি কি ভ্যারাইটি দেখানো হবে আর দাম কি আছে।
আমি নতুন জিনিস একটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো এলাচ।
এলাচ কোনো নার্সারিতে আমার মনে হয় না আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে New Suhana Nursery. আর এখানে দেখুন প্রমাণ সহ গাছে কিন্তু বড় এলাচ হয়েই রয়েছে। এটা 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 বড় এলাচ তো?
শুধু তাই না, না ছোট এলাচ আমি বলি শোনো, শুধু এলাচ মানে একটা জিনিস বলি, অনেকে এলাচ ধরা গাছ চেয়েছিল দিতে পারিনি, কিন্তু নতুন এসছে।
এটা ছোট এলাচ। আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু সঠিক অরিজিনাল জাত কিনা, এলাচ কিন্তু এই গুড়ি থেকে কাঁদি ওঠে। ছোট এলাচের কিন্তু ওই মাটির, হ্যাঁ উপরে হয় না, উপরেগুলো কিন্তু বড় এলাচ, আর ছোট এলাচ কিন্তু গুড়ি থেকে হয়, মানে গোড়া থেকে।
আচ্ছা, মানে গাছের উপরে হবে না, তাই তো?
আর অরিজিনালি, হ্যাঁ অরিজিনালি কিন্তু গোড়া থেকে সব কাঁদি।
যেটা আমরা মশলা হিসাবে খাই আর কি।
আর কাঁদিগুলো কি পরিমাণে এলাচ ধরে আছে দেখো, এগুলো অরিজিনাল ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সব, এগুলো তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ সবই ফল ধরা গাছ, সবই বিক্রি।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো বারোশো টাকা রেট রেখেছি।
বারোশো টাকা করে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে সাবানা চেরি।
সাবান্না চেরি, তাই তো?
হ্যাঁ সাবানা চেরি, এটা হচ্ছে আপনার লাল হবে, লম্বা হবে।
এই যেমন ছবিতে রয়েছে।
হ্যাঁ ছবিতে আছে এটা।
আচ্ছা, এই গাছগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো সব, এগুলো মোটামুটি পাঁচশো টাকা রেট রেখেছি। এসব পুরানো গাছ, দেখুন দর্শক।
আচ্ছা, আপনার কাছে কোনো দর্শক মনে করুন পাইকারিতে কোনো গাছ নিতে চাইলে পাবে তো?
হ্যাঁ অবশ্যই, তবে একটা জিনিস বলে দিই, পাইকারি গাছ নিতে গেলে আমার নিজস্ব যেসব প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি পাইকারি করি, ঠিক আছে। আর ক্যারলের প্রোডাক্ট পাইকারি খুব কম করা হয়।
আচ্ছা, আর এক সেকেন্ড, আপনার এই পাশে দুজন বন্ধুকে আমি দেখতে পাচ্ছি, ওনারাও মূলত এসছিলেন পাইকারিতে গাছ নেবে বলেই, ওনারা একটা নার্সারি করতে চাইছেন।
হুম,
তো দাদা, আমি একটু জেনে নিচ্ছি দাদারা কোথার থেকে এসেছেন?
আমি এসছি মুক্তারপুর থেকে, গোলাবাড়ি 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 মুক্তারপুর।
গোলাবাড়ি, মুক্তারপুর। আচ্ছা, আপনি কি নার্সারি করতে চাইছেন, তাই তো?
আমি হ্যাঁ নতুন করে একটা নার্সারি করতে চাচ্ছি, ওই জন্যে চাচার কাছে আসলাম যে গাইডলাইন্সটা।
আচ্ছা, আরও তো অনেক নার্সারি রয়েছে, নার্সারি আরও রয়েছে, নিউ সুহানা নার্সারিতে কেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে অরিজিনাল ভ্যারাইটিসগুলো পাওয়া যায়। আর আরেকটা কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি চাচাকে খুব বিশ্বাস করি, কারণ এখান থেকে আমি এর আগে অনেক গাছ নিয়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ,
গাছটা সব গাছগুলি আমি যে গাছগুলো নিয়েছি জেনুইন গাছ পেয়েছি, সেই জন্যই চাচারও ওপরে আমার একটু বিশ্বাস আছে, তার জন্যে চাচার কাছে এসেছি।
আচ্ছা,
এখান থেকে গাইডলাইন্সটা আমি পাবো আশা করি।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আমি নিজেও কিন্তু সুহানা নার্সারিতে একবারও ভিডিও আমার করা হয়নি, আজকে আমি ফার্স্ট ভিডিও করা হচ্ছে। এর আগে আমি অনেক ভিডিওতে New Suhana Nursery ভিডিওতে দেখেছি, এই নার্সারিতে যে কোনো গাছ আপনারা নিলে গাছগুলো কিন্তু জেনুইন আপনারা পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট।
হুম হুম।
তো চলুন নেক্সট ভ্যারাইটি কি আছে দেখে নিই। আচ্ছা, এইটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে স্কারলেট জাবাটিকাবা,
স্কারলেট জাবটিকাভা।
জাবাটিকাবা।
আচ্ছা, এই ছবিতে যেমন রয়েছে তেমনই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোয়ান্টিটি আপনার কাছে মোটামুটি অনেক আছে, তাই তো?
হ্যাঁ, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো রেখেছি আমি ষোলোশো টাকা, পুরানো গাছগুলো।
ষোলোশো টাকা।
হ্যাঁ পুরানো।
আচ্ছা, পুরানো।
এর মিডিয়াম একটা আছে, ওগুলো রেখেছি আটশো টাকা।
আচ্ছা, মানে সাইজে ছোট, সাইজে ছোট,
হ্যাঁ, সাইজটা ছোট। এগুলো কিন্তু এক বছরের মধ্যে ফল চলে আসবে।
এক বছরই হবে।
হ্যাঁ, এগুলো সব পুরানো মোটা গাছ।
এগুলো এগুলো কি টবে করা যাবে তো?
হ্যাঁ, এগুলো টপে করা যাবে, মাটিতেও করা যাবে।
অ্যাকচুয়ালি এগুলো টবেরই জন্য। এই এইটা কি রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে রেড হাইব্রিড।
রেড হাই, এইটা
হ্যাঁ, এটা হচ্ছে রেড হাইব্রিড।
এটাও জাবটিকাবা, এটা হচ্ছে রেড হাইব্রিড।
হ্যাঁ,
এটার দামও কি একই?
একই দাম। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে ফলেছে, মানে দুটো ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি ফলেছে, যার ফলে এর উপরে একটু আমার বিশ্বাস আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, এইটা কি রয়েছে?
আর এটা হচ্ছে tennis ball cherry.
Tennis ball cherry, এইগুলোর দাম কেমন?
Tennis ball cherry হচ্ছে আমার গ্রাফটেডের চারা, দেখতেই পাচ্ছ।
আচ্ছা, এগুলো আপনার হাতেই গ্রাফটিং?
এই দেখো, না এগুলো কেরল থেকেই এসছে, কিন্তু গ্রাফটেডের চারা নিয়ে এসছি, এটা যাতে তাড়াতাড়ি ফলটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কেমন?
আর বীচের গাছগুলো একটু লেট হয় ফল হতে।
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা।
এগুলোর দাম রেখেছি পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি রয়েছে?
ওটা আমি মাদার গাছ বসাবো, এখন তো দেওয়া যাবে না।
আচ্ছা, যাই হোক।
এগুলো মাদার গাছ বসাবো। এগুলো চারটে জামরুলে এক কিলো ওজন হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা ওই মালায়ালাম অ্যাপেল বলে যেটা।
হ্যাঁ, এগুলো এখন বসানো হবে, এর রেজাল্ট পাবো, তারপরে গাছ তৈরি হবে।
হ্যাঁ, আপনার সাইজে এখানে একটা বড় ছবেদা গাছ রয়েছে, এটা কি ছবেদা?
এটা অ্যাকচুয়ালি এর নামটা তো বলতে পারবো না, এর পরিচিত হলো সেই চারশো গ্রাম সবেদা বলে, মানে সব থেকে বড় সবেদা, একটা একটা বড় বড় সবেদা।
একটা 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 ছবেদা চারশো গ্রাম হবে,
হ্যাঁ, শুধু তাই নয়, এর পাতাগুলো আগে দেখতে হবে, একদম সরু সরু পাতা, পাতাগুলো পুরো সরু সরু।
ছোট সাইজের পাতা। আচ্ছা আচ্ছা, এটা একটা টবেই রয়েছে গ্রো ব্যাগে।
হ্যাঁ, বড় বড় ব্যাগে আছে।
তো এগুলো তো বিক্রি হবে।
হ্যাঁ, সবই।
আচ্ছা, এইগুলোর দাম কেমন রয়েছে?
এগুলোর দাম রেখেছি চারশো টাকা।
চারশো টাকা মাত্র, দাম তো কমই আছে।
হুম, এটা হচ্ছে থাই মরিচ।
গোলমরিচ,
হ্যাঁ, গোলমরিচে এটা থাই মরিচ একটাই বলা হয়, কারণ আমাদের এখানে লোকাল যে মরিচগুলো আম গাছে নারকেল গাছে তুলে দিয়ে শুধু গাছ হয়, মরিচ হয় না। বহু বন্ধুরা আমার বলে যে মরিচ হয় না, প্রচুর বড় গাছ হয়। কিন্তু আমি বলবো এই কেরল থেকে আসা যে লম্বা পাতা, এই মরিচের পাতা কিন্তু এরকম লম্বা লম্বা হবে, ঠিক আছে?
যেটার পাতা লম্বা সেটাতে ফল হবেই।
হ্যাঁ, সেটাতে ফল হবে ছোট গাছই। এটা টপেও লাগালে কাটিং করে দিলে ফল আসবে, আবার গাছেও তুলে দেওয়া যাবে।
আচ্ছা, আর ফল তো ধরেই আছে মোটামুটি।
এবং এটা বছরে দু থেকে তিনবার ফল দেয়।
এর দাম কেমন এগুলোর?
এগুলো একশো কুড়ি টাকা লাগবে।
এটা কি আছে?
এটা হচ্ছে গ্রাফটিনের ম্যাঙ্গাস্টিন।
ম্যাঙ্গোস্টিন।
হুম, ম্যাঙ্গাস্টিন হচ্ছে গ্রাফটেড এটা।
আচ্ছা, এটা গ্রাফটিংয়ের। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গ্রাফটিংয়ের ম্যাঙ্গোস্টিন।
হ্যাঁ, এত বছর কিন্তু আমি সব ইয়ে বিক্রি করেছিলাম সিডলিং।
আচ্ছা, তো এই এই যে ম্যাঙ্গোস্টিন, এর দাম কেমন?
এগুলোর দাম রেখেছি সাড়ে নশো টাকা।
আচ্ছা, তো একটা জিনিস আমার এটা খুবই ভালো লাগলো, এই নার্সারিতে কিন্তু নিউ সুহানা নার্সারিতে আপনারা এলে প্রতিটা গাছের দাম কিন্তু তুলনামূলকভাবে কম আপনারা পাবেন, এটা কিন্তু আমার মনে হলো। যাই হোক, বাকিটা আপনারা যখন আসবেন বিবেক বিবেচনা করেই গাছ কিনবেন। আচ্ছা, এদিকে কি রয়েছে?
এটা একটা লেবুর ভ্যারাইটি, এটা হচ্ছে ফ্রিমন,
আচ্ছা, এটা একটু ট্যাগটা একটুখানি দেখিয়ে দিই।
না ফ্রিমন না,
আফরার ম্যান্ডারিন, এটা হচ্ছে আফরার ম্যান্ডারিন।
হ্যাঁ আফরার ম্যান্ডারিন।
যেহেতু সন্ধ্যাও প্রায় হয়ে এলো, ক্যামেরাটাও একটু গন্ডগোল করছে।
আফরার ম্যান্ডারিন এগুলো সব দেড়শো টাকা রেট আছে।
দেড়শো টাকা, দাম তো কমেই আছে।
হ্যাঁ, বস্তার প্যাকেটে আছে। আর শুধু তাই না, দেখতে থাকুন, অনেক নতুন নতুন লেবুর ভ্যারাইটি দেখাবো।
আচ্ছা, নেক্সট কি একটা পার্ট হবে আপনার নার্সারির?
হ্যাঁ অবশ্যই দেখা যাক।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সাথেই থাকবেন আর ভিডিওটা পুরোটাই দেখবেন। আমি নেক্সট আরও একটা পার্ট এই নার্সারির দেব।
এটা হচ্ছে পান্নামবুকো, পান্নামবুকো,
আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এটা পর পর নাম বুকো।
পান্নামবুকো। হুম, এটা পান্নামবুকো হচ্ছে আপনার রেড কালার হয় ভিতর, ট্যাগেও দেওয়া আছে ছবিটা।
আচ্ছা, গন্ডগোল হচ্ছে ক্যামেরাটা একটু। যাই হোক, এটার দাম কি রয়েছে?
এগুলো দেড়শো টাকা, একদম নতুন নতুন ভ্যারাইটি এগুলো সব।
দেড়শো টাকা করে। আচ্ছা, এইটা কি
এটা হচ্ছে পান মশলা।
পান মশলা, তাই তো?
হ্যাঁ
মানে কি ওই যে মশলা সবাই আর কি খায় সেইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মশলা না, এর পাতাটা খেলে আপনার পান মশলার সেন্ট মানে আসবে, পাতা চিবিয়ে খেতে হয়।
তাহলে সেন্ট আসবে, তাই তো? হুম হুম হুম, একদম একদম। এটা কি রয়েছে?
এটা হচ্ছে অ্যামোয়েট,
এমও এইট,
এগুলো মৌসুম্বির ভ্যারাইটি কিন্তু।
এটা মোসাম্বি।
হ্যাঁ, সব একই দেড়শো।
এগুলোর দাম কেমন? দেড়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি গাছ দাদা?
এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
এটা মালবেরি গাছ।
হুম,
এই পাতাগুলো এমন কেন?
এগুলো নতুন ভ্যারাইটি, ড্রাগন মালবেরি একদম নতুন ভ্যারাইটি এখন।
নতুন ভ্যারাইটি। আচ্ছা, এর নাম হচ্ছে ড্রাগন মালবেরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর ফলটা মোটা সাইজে, লম্বা এবং খেতে খুব সুস্বাদু।
এর ফলটা কেমন হয়? আচ্ছা, খেতে ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, কালারটা কেমন আসে এটার?
কালার প্রথমে সবুজ আসবে, তারপরে লাল হবে, তারপরে হালকা কালচে আসবে, সব সম্পূর্ণ কালো হয় না।
আচ্ছা, হ্যাঁ, পেকে গেলে পরে কালো। আচ্ছা আচ্ছা, মোটামুটি ওই ওই মালবেরির মতোই হবে, তবে খেতে ভালো,
হ্যাঁ, খেতে যত মালবেরি আছে ড্রাগন মালবেরি সব থেকে টেস্টি ভালো, এর ফ্লেভারটা ভালো।
সব থেকে বেশি টেস্ট। এর চারা এখন কেউ পাবে তো দর্শক?
পাকিস্তানি, হ্যাঁ আছে, একশো টাকা করে চারা দাম।
এর দাম কেমন?
ট্যাঙ্গারিং নোভা,
কি আছে এটা?
ট্যাঙ্গারিং নোভা
আচ্ছা, এই এটারও কি ওই দেড়শো টাকাই দাম?
একই একই দাম।
আচ্ছা।